আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে খুব সহজে এবং সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। যারা চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে সর্বপ্রথম কিন্তু আমাদের ফোন থেকে যে প্লে স্টোর আছে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আমরা এখানে সকলে সার্চ করে দিব সার্চ বারের মধ্যে হোয়াটসঅ্যাপ, তাহলে কিন্তু দেখবেন আমাদের সেই অ্যাপটা কিন্তু চলে আসবে। তো আমি সার্চ করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ লেখার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারা সকলে প্রথমে এখান থেকে দেখেন ইনস্টল আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা এই অ্যাপসটিকে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা নাই, তো আমি এখান থেকে ইনস্টলের মধ্যে ক্লিক করে আমি এই অ্যাপসটিকে আমার ফোনে ইনস্টল করে নিচ্ছি। বন্ধুরা, অলরেডি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে দেখবেন এই জায়গায় কিন্তু ওপেন লেখা চলে আসবে। সকলে এখান থেকে ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি আমার ফোন থেকে ওপেনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু প্রথমেই আমাদের সামনে হোয়াটসঅ্যাপে ঢোকার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এটা দেখেন ইংলিশ যে লেখাটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে আপনারা যে ভাষায় হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে চাচ্ছেন এখান থেকে সেটা সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি ইংলিশে ব্যবহার করবো তাই ইংলিশটি আমি রাখবো। আপনারা অন্য ভাষায় ব্যবহার করতে চাইলে সেটার মধ্যে ক্লিক করে সেটা সিলেক্ট করে দিবেন। আমাদের যখন ভাষার কাজটা সিলেক্ট করা হয়ে যাবে এখান থেকে এই যে দেখেন নিচের অপশন রয়েছে এগ্রি এন্ড কন্টিনিউ, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আমার ফোনে এটা ক্লিক করে দিচ্ছি। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ শো হয়ে যাবে। অবশ্যই এখান থেকে অ্যালাউ করে দেবেন নোটিফিকেশনের পপ আপটা, অথবা এখান থেকে আপনারা আমার যেহেতু আগে একটা অ্যাকাউন্ট ছিল তাই আমি এখান থেকে এটা ক্লিক করে দিচ্ছি, আপনাদের এটা নাও আসতে পারে। এবার এখান থেকে আপনাদের সামনে যখন এরকম ইন্টারফেস চলে আসবে এখান থেকে এটা দেখেন একটা বক্স রয়েছে, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদেরকে আমরা যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি যে নাম্বার দিয়ে অবশ্যই এখানে কিন্তু সেই নাম্বারে দিতে হবে। আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, যাদের কান্ট্রিটা এখানে বাংলাদেশ সিলেক্ট করে না থাকবে এখান থেকে এটার মধ্যে ক্লিক করে আপনারা আগে এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে রাখবেন অবশ্যই। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় এখানে বাংলাদেশ সিলেক্ট থাকে না, তাই অবশ্যই এটার মধ্যে ক্লিক করে আপনারা দেখবেন যে এখানে নিচে দিকে স্ক্রল করলে কিন্তু আপনারা এভাবে কিন্তু বাংলাদেশটা পেয়ে যাবেন। এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। যদি বাংলাদেশ সিলেক্ট করে থাকে তাহলে তো ভালো, অথবা এখান থেকে আপনারা যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন অবশ্যই সঠিকভাবে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আরেকটি কথা বলে রাখি, আপনারা যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই সেই সিমটা কিন্তু আপনারা আপনাদের যেই মোবাইল দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলছেন সেই মোবাইলের মধ্যে কিন্তু রাখবেন, কারণ যে কিছুক্ষণ পর পর কিন্তু একটা মানে মিস কলের মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে হবে। তো অবশ্যই সিমটাকে আপনার সেই মোবাইলে রাখবেন যে নাম মোবাইল দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতেছেন। বন্ধুরা, আমি কিন্তু এখানে আমার যে মোবাইলের মধ্যে যে সিমটা আছে এমন একটা নাম্বার দিয়ে দিয়েছি যেটা দিয়ে আগে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়নি। আপনারা যখন সেই নাম্বারটা দেওয়া হয়ে যাবে এখান থেকে দেখেন নেক্সট যে লেখাটা আসবে এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ শো হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে বলতে চাচ্ছে আপনি যে নাম্বারটা দিয়েছেন এটা সঠিক আছে কিনা। যদি এখান থেকে দেখেন সঠিক থাকে তাহলে এখান থেকে ইয়েস এর মধ্যে ক্লিক করবেন, আর যদি বলেন না এখান থেকে যদি কোনো নাম্বার ভুল থাকে তাহলে এখান থেকে এডিটের মধ্যে ক্লিক করে আপনার পুনরায় সঠিক করে আবার এখান থেকে এরকম পপ আপ আসলে এখান থেকে ইয়েস এর মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এরকম একটা সেন্ড কোডিং অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু দেখেন এখানে কিন্তু একটা কোড কিন্তু আসবে অথবা নাম্বার মিস করে অথবা কোড আসবে। তো দেখি আমি এখান থেকে যে দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু কোড কিন্তু চলে আসে, এখান থেকে অটোমেটিক কোডটা কিন্তু নিয়ে নিয়েছে। অনেকের ক্ষেত্রে কিন্তু কোড আসবে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু মিস কল আসবে। এখানে কিন্তু আপনাদের কোনো কিছু করা লাগবে না, বাস এটা আপনারা একভাবে রেখে দিবেন, অটোমেটিক দেখবেন কোড অথবা মিস কল এসে কিন্তু অটোমেটিক কিন্তু ভেরিফাই কিন্তু হয়ে যাবে। যখন আপনার সামনে ভেরিফাই হয়ে যাবে অথবা আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনার সকলে যে দেখেন এখান থেকে এটার মধ্যে ক্রস করে কেটে দিবেন। সেটা ক্রস করে কেটে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখেন কন্টিনিউ অপশনটা, সেটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি অবশ্যই অ্যালাউ এর মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখান থেকে দেখেন প্রোফাইল ইনপুটের নিচে দেখেন এই যে দেখেন যে প্লাস আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে এবার এখান থেকে আপনার সকলে গ্যালারির মধ্যে ক্লিক করে আপনার এখান থেকে আপনার গ্যালারির মধ্যে ক্লিক করে এবার এখানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনার যে ছবিটা দিতে চাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অবশ্যই সেই ছবির মধ্যে ক্লিক করে এবার এখান থেকে আপনার এটা ক্রপ করে ছোট বড় করে যেভাবে রাখতে চাচ্ছেন সেভাবে এখান থেকে নিচে দেখেন ডান আছে, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। বন্ধুরা তাহলে কিন্তু আপনার সে ছবিটা কিন্তু দেখবেন হোয়াটসঅ্যাপে কিন্তু এভাবে কিন্তু লেগে যাবে। এবার এখান থেকে এটা দেখেন নামটা রয়েছে, এখান থেকে আপনারা এখান থেকে আপনারা যে নামটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে দিতে চাচ্ছেন অবশ্যই এখানে আপনার সেই নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একটা নাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু আমার যে চ্যানেলের নামটা রয়েছে সেটা কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, যেহেতু আমার এটা মানে আমার এই চ্যানেলের জন্য খুলতেছি, যে কোনো চ্যানেলে কাজ করার জন্য। তো এখান থেকে আপনারা আপনার যে হোয়াটসঅ্যাপের নামটা দিতে চাচ্ছেন সেইটা দিয়ে এখান থেকে দেখেন নেক্সট যে লেখাটা আছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু বন্ধুরা অল্প কিছু সময় লোড নিয়ে কিন্তু আপনার সিমের মধ্যে যে নাম্বারগুলো অ্যাড করা আছে সেই নাম্বার থেকে যাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারগুলো কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদের ফোনের মধ্যে যাদের নাম্বারটা অ্যাড করা আছে, যাদের সিমের মধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খোলা আছে তাদের সকলকে দেখার জন্য এখান থেকে দেখেন কল যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন স্টার্ট এ কল, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু দেখবেন সমস্ত অফ নাম্বারগুলো এখানে কিন্তু চলে আসবে। এখানে যাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে সকল নাম্বারগুলো কিন্তু এখানে কিন্তু শো করবে। এখান থেকে আপনি যাদেরকে এখান থেকে এভাবে সিলেক্ট করে এটার মধ্যে ক্লিক করে এখান থেকে দেখেন কল চলে আসবে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সরাসরি কিন্তু এখান থেকে কল আপনারা করতে পারবেন। আপনারা যদি সরাসরি কল না করে মেসেজ করতে চান তাহলে এখান থেকে এই যে দেখেন সেট মেসেজ যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আবার কিন্তু যতগুলো নাম্বার থাকবে আপনার ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যাদের খোলা রয়েছে এখান থেকে সমস্ত নাম্বারগুলো কিন্তু শো করবে। এখান থেকে আপনি যাদের নাম্বারে মেসেজ পাঠাতে চাচ্ছেন সকলে শেয়ারের মধ্যে ক্লিক করে দিবেন। অথবা এখান থেকে আপনারা যে দেখেন কিবোর্ডটা এখানে বক্সের মধ্যে ক্লিক করে কিন্তু কিবোর্ড চলবে, এখান থেকে আপনি যেটা চাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে পাঠিয়ে দিতে পারেন, অথবা এখান থেকে দেখেন এটার মধ্যে ক্লিক করে ভিডিও কল এবং এটার মধ্যে ক্লিক করে আপনি কিন্তু অডিও কলও কিন্তু দিতে পারবেন।